এখন আমার মাথায় তো ভূত চাপছে যে এখন আমার বিয়ে করা লাগবে, যেহেতু উনি আমার সাথে 2 নাম্বারই করছে। হ্যাঁ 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 হ্যাঁ
কাকে বিয়ে করবেন? ওই ছেলেকে আবার বিয়ে করবেন? ডিভোর্স দিয়ে আসছেন, তাকে আবার বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে তো হয় নাই, কলঙ্কিত হয়েছি ওরে বিয়ে না করে।
মানে বিয়ের আগে ডিভোর্স, তারপর আবার বিয়ে।
তখন পরবর্তীতে বিকেলবেলা ও আমাকে ডেট দিছে আমি বিকালে আসবো। হ্যাঁ, বিকালে আসবো, বিকাল হয়ে যেতেছে, তেমন একটা আসার সম্ভাবনা নাই।
হুম।
তখন ওর এক ফ্রেন্ডে ফোন দিছে যে কী অবস্থা কী খবর। ওর ফ্রেন্ড বলতেছে যে ও তো বাড়ির থেকে বের হইতে পারতেছে না, যেহেতু কালকে এরকম হয়েছে বাড়ির থেকে তো 2-4 দিন দিব না, আচ্ছা আমি ওর যাই নিয়ে আসতেছি। ওরা আবার নিয়ে আসলো। হ্যাঁ, আমরা আবার কাজের কাছে গেলাম, বিয়ে পড়াইলাম, ফাইনালি বিয়ে হয়েছে।
এবার ফাইনালি বিয়ে করলেন।
যে কলঙ্কটা হয়েছে বিয়ে না করেও আমি এটা ইয়ে করলাম।
হুম হুম।
ওই যে 5 লাখ টাকা কাবিন দেওয়ার কথা ছিল, 5 লাখ টাকা কাবিন,
মানে আগেরটা সবাইকে I wash করছে যে ডিভোর্স হয়েছে, যে আর টেনশনের কিছু নাই, কিন্তু এর পরের বার তারা বিয়ে করছে আবার।
কিন্তু এলাকার কেউ জানে না, মানে বাজারের কেউ জানে না। হ্যাঁ, বাজারের কেউ জানে না যে ডিভোর্স হয়েছে বা এরকম হয়েছে, বা আমার এলাকার কেউ জানে না, জাস্ট ওদের বাড়ির 2-4 জন, বুঝছেন না?
হুম হুম
তো এরকম হইলো, বিয়ে হইলো। তখন মানে ব্যাপারটা চাইছিলাম যে কয়েকদিন গোপন থাকুক, গোপন থাকুক। তো দেখা গেল যে উনি তো আমার সাথে থাকতে গেলে ব্যাপারটা আস্তে আস্তে জানাজানি হয়ে যাবে।
হুম।
এই সপ্তাহখানেক পরে জানাজানি।
কত টাকা কাবিননামা হলো?
5 লাখ টাকা
আছে কাবিননামা আপনার কাছে?
কাবিননামা নাই, আমার মোবাইলে ছবি আছে।
কাবিননামার ছবি আছে?
হ্যাঁ হ্যাঁ, পরে ছবি আছে।
জি। তারপর?
পরে এভাবে যাক, উনি আমার কাছে আসলো সপ্তাহখানেক পরে। আসার পরে যখন 2-3 রাত একসাথে ছিলাম, বাড়ির থেকে ফোন আসতেছে কই তুমি কেন, মানে ওরা আস্তে আস্তে সন্দেহ করা শুরু করলো।
হুম
পরে ব্যাপারটা ভাবলাম যে হ্যাঁ, এভাবে লুকায়িতভাবে সম্ভব না, জানাই দাও, যা হওয়ার হবে, যা হওয়ার হবে। পরে ও জানাই দিল যে হ্যাঁ আমরা বিয়ে করছি, বিয়ে করছি। পরে ওনারা আবার আসলো, আইসা বলতেছে আপু কী হয়েছে, যে হ্যাঁ এমন এমন আগে বিয়ে হয়েছিল না এখন হয়েছে। বললাম একবার তো মাইরা গেছেন, এখন চাইলে মারতে পারেন, আপনারা যা খুশি করেন। তো ওই দিন আর মারধর করে নাই, এগুলো শুনে ওনারা চলে গেছে।
হুম
আর আমার যেই পার্লারের স্টাফ তাদের বাড়ি বাড়ি যাইতেছে, ওদেরকে যেন আমার পার্লারে না আসতে দেয়, মানে আমার বিজনেসটা অফ হয়ে যাক, আমার যেন আস্তে আস্তে সব কিছু কম হয়ে যাক।
হুম। আপনি বিয়ে করার আগে আপনার বাবা মার সঙ্গে কথা বলছিলেন না?
না, পরবর্তীতে এইভাবে আমার পরিবারের সাথে না, পরিবারের সম্পর্ক, আমি তো পরিবারে আসতেছি যাইতেছি, সব কিছু ঠিকঠাক আছে।
আপনার কি পরিবারের সাথে সম্পর্ক ছিল, নাকি আপনি একাই থাকতেন ওই সময়টাতে? তাহলে পরিবারের বাবা মা, ভাই বোন কাউকেই জানাননি আপনার এই বিয়ের ব্যাপারে?
হ্যাঁ জানে, জানে বলতে হ্যাঁ ওনারা বারবার বলতেছে যে বিয়ে করিস না করিস না, সবাই বলতেছে যে করিস না, কিন্তু আমার মাথায় ভূত চাপছে যে আমাকে মারলো কেন, এটার জন্য।
বিয়ের আগে জানতেন? হুম। ওকে, ফাইন। তারপর?
যাক পরবর্তীতে ওনারা তো বলতেছে কেন করলি, বা করলে তো এইটা দরকার নাই বা অনেক কিছু।
হুম
তারপর আমি করছি, করার পরে উনি সবসময় আমার কাছে আসতেছে, এখানে যাইতেছে ওইখানে যাইতেছে, মানে আমার কাছে আসতেছে ওইখানে যাইতেছে, বা আমি ওইরকমভাবে দিতেছি যাতে গুনাহ না হয়, আল্লাহ যেন না বলতে পারে যে তুমি একা কেন সব কিছু নিচ্ছ। আমার কাছে 7 দিন বা ওর কাছে 7 দিন, এভাবে আসা যাওয়া করতেছে, সবাই জানতেছে। আর ওর ওয়াইফের হাতেও তখন হয়তো বা আর সুযোগ নাই, যেহেতু ও এরকম একটা প্রতারণা করার পরেও আমাকে বিয়ে করছে।
হুম
হ্যাঁ, তখন ওর ওয়াইফ হয়তো ভাবতেছে হ্যাঁ আস্তে আস্তে পরে যেভাবে হোক সরা মনে, ওরা এটা মাইনা নিতেছে, আমার কাছে আসতেছে ওইখানে যাইতেছে, সবাই দেখতেছে জানতেছে, সব কিছু নর্মাল।
হুম
এটা নিয়ে আর কোনো বাড়াবাড়ি হচ্ছে না। একদিন হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, উনি যে গাড়ি চালাইতো গাড়িটা উল্টায় পড়ে ওনার ইয়া হয়ে গেল।
হুম
হওয়ার পরে ওনার রাত্রে 11টার সময়, হ্যাঁ যেহেতু প্রেম করে বিয়ে করছি ওনার প্রতি তো আলাদা একটা টান আছে, আমার খুব খারাপ লাগতেছে যে ওনারে না দেখে আমি কেমনে থাকবো, আজকে উনি অ্যাক্সিডেন্ট হয়েছে। ওনারে দেখতে গেছি, উনি বলছিল যে তুমি ওই যে কি একটা চাউমিন নাকি কি নামটা, ও রান্না করার জন্য খুব পছন্দ করতো।
হুম
আমি রান্না কইরা রাইখা জাস্ট ফোন দিছি যে আমি রান্না করছি তুমি আসো তাড়াতাড়ি। এমনি শুনি অ্যাক্সিডেন্ট। ওই জায়গায় থেকে ওই খাবারটার দিকে তাকাই আমার খারাপ লাগতেছে। যাক, ওই খাবারটা নিয়ে আমি রাত্রে 11টার সময় ওদের বাড়িতে গেলাম, ও অসুস্থ, ওকে দেখার জন্য। রাত্রে 11টার সময় ওদের এলাকার কেউ সজাগ না, জাস্ট ওর ওয়াইফ, ওর আব্বা আম্মা, মানে ওদের ফ্যামিলির, যেহেতু ও অসুস্থ হাসপাতাল থেকে বাড়িতে গেছে।
হুম
যাওয়ার পরে ওনার ওয়াইফ মানে আমাকে দেখার পরে একটু রাগারাগি করতেছে, পুরো এলাকার মানুষের সজাগ বানাই ফেলছে। পুরো এলাকার মানুষরা এসে আমাকে অনেক গালাগালি করতেছে, যে মানে অনেক বাজেভাবে গালাগালি যা পারে।
হুম
তারপরে আমি ওনাকে খাবারটা দিয়ে চলে আসছি যে আমি তোমার জন্য রান্না করছিলাম, তুমি যদি না খাও আমার খারাপ লাগবে, তুমি খায় নিও। তো কান্না টান্না করে চলে আসছি। তো আইসা আবার পার্লারেই ঘুমাইলাম, থাকলাম। তো এর ভিতরে উনি কি হইলো, উনি কিন্তু আমাকে কোনো বাসা করে দেয় নাই। আমরা ওই যে পার্লারেই থাকতাম, আমার পার্লারে উনি একবার থেকে অভ্যাস হয়ে গেছে, ওনার কাছে মনে হলো যে আর টাকা খরচ করার দরকার নাই। উনি আমাকে কোনো হাঁড়ি পাতিল কিনা দেয় নাই, কোনো গ্যাসের চুলা কিনা দেয় নাই, শীত আসছে কম্বলও না। মানে ওনার কাছে চাইতেছি, চাইলে বলতেছে আমি তো তোমার টাকা পয়সা দিতে পারি না, সব ইনকামের টাকা তো বাড়ির চলে যায়। কারণ বাড়ির থেকে বলা হইতেছে যে টাকা যেন ওর হাতে একটা টাকাও না দেয়, আমার হাতে কোনো টাকা দেয় না, জাস্ট সিগারেটের জন্য টাকা দেয়, কারণ আমি তোমাকে কিভাবে দিব, এভাবে বলতেছে। যাক, আমিও বিশ্বাস করতাম, আমার ইনকামের টাকা দিয়ে চলতাম ফিরতাম এভাবে। একটা সময় যখন নাকি নভেম্বর ডিসেম্বর আসলো, শীতকালে ওর আলাদা একটা ইনকাম হয়, যে ডেকোরেশনের কাজের তো ওই যে ওয়াজ মাহফিল হয় না, ওয়াজ মাহফিলের রাত্রের বেলা যখন ওয়াজ হয় তখন আলাদা একটা ইনকাম হয়।
হুম
ওই যে ইনকাম হয় ওই টাকাটা কিন্তু ওর বাড়িতে যাচ্ছে না, ওইটা ওর হাতে আসছে।
হুম
এরপরেও যখন ও আমাকে টাকা না দিচ্ছে বা কিছু দিচ্ছে না, তখন আমার কিছুটা সন্দেহ হলো যে ব্যাপার কি। অথচ মুখ দিয়ে আপনি যেরকম ওই যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা বলতেছেন না, এত আদর করে, এত আদর যা বুঝার উপায় নাই যে ও আসলে ওইরকম কিনা।
হুম
খুব আদর করে, আমরা খুব হ্যাপি, বোঝা যাইতেছে, সবাই দেখতেছে আমরা খুব হ্যাপি।
হুম
তখন থেকে বলতেছি না আমি আর সংসারটা করব না, বা আমার যে 5 লাখ টাকার কামিন আমি এটাও চাই না, আমি নিজে থেকে সইরা যাব। এটা বলা মাত্রই মানে মারধরের একটা লিমিট ছাড়া মারধর।
আমার এই গাল দুইটা মনে হয় আজকে 5 মাস যাবৎ মায়ের খাইতে খাইতে মানে অবস্থা খুব খারাপ, প্রচুর মারধর করে। মানে তুই চলে যাবি কেন, তোরে বিয়ে করছি, তুই আমার কষ্টের দিনে ছিলি, তুই আমার সুখের দিনে থাকবি। এতগুলো মার মারতেছে, মারের পরে যে এখান দিয়ে রক্ত বায়া বায়া পড়তেছে, ওই রক্তটা নিজেই চুষে খাইতেছে, আবার নিজেই আমাকে মেকআপ করাইতেছে, মানে আমার মন ভালো হওয়ার জন্য, আমাকে যে মারছে আধা ঘন্টা এটা মুছে দেওয়ার জন্য আমাকে মেকআপ করায় যাতে আমার হাসি আসে। হাসি টাসি আসার পর এই তো হাসি দিছে, আরে বোঝার উপায় নেই, মানে মারতেছে আবার আদর করতেছে, এভাবে দিন কাটতেছে। মানে কিন্তু ওর পক্ষ থেকে আমি ওরে বুঝাইতাম, ধরো তোমার একটা আত্মীয় আমেরিকা থাকে, তুমি গরিব মানুষ, তখন তার মনটা তুমি কিভাবে জয় করবা? হয়তো তার জন্য কিছু শাকসবজি নিয়ে যাইবা, দেশি একটা মুরগি নিয়ে যাইবা, এটাই তো। তুমি আমাকে তেমন কিছু দেওয়া লাগতো না, জাস্ট একদিন 100 টাকা আইনা বলবা, নেও তোমার গরিব জামাইয়ের 100 টাকা রাখো, তাহলে আমি খুশি হবো। কিন্তু এটাও কোনো দিন দেয় না। তখন আমার ব্যাপারটা অদ্ভুত লাগতেছে, কেন দেয় না? তার মানে কি সে চাইতেছে ওরে আস্তে আস্তে অত্যাচার করবো, ও চলে যাবে, এরকমই তো, এরকম করতেছে। আবার মারে, একটা কিছু হইলেই কিছু বলতে পারি না, একটু 19-20 কথাটা একটু হইলো আবার মারলো, আবার আদরও করতেছে। বোঝার উপায় নেই। তো আমি বাড়ি চলে গেলে 10 মিনিটের ভিতরে যদি না আইসস তোরে যে কি করুম, বুঝাইতেছে খুব প্রেম, আমাকে ছাড়া তার চলতেছেই না। আবার রাগ টাগ বইলে আবার চলে আসতাম, এরকমভাবে চলতেছে। এই করতে করতে ওর কিছু প্রতারণা আমার চোখের সামনে পড়লো। ও বিদেশ চলে যাবে আমাকে না জানায়, পাসপোর্ট টাসপোর্ট সব রেডি, একটা একটা কিসের কাগজের জন্য যাওয়া হয় নাই। ও আমাকে আইসা বলতেছে, জানো আমি যে তোমার সাথে প্রতারণা করছিলাম আজকে সব বলবো। আমি কই, কি প্রতারণা? কই যে দেখো আমি বিদেশ চলে যেতেছিলাম, কিন্তু একটা কাগজের জন্য হয় নাই, আমি হয়তো বা সপ্তাহখানেকের ভিতরে চলে যেতাম। তখন আমি এমন কান্না শুরু করছি, বলতেছে একটা শুনেই কান্না করতেছো, আরও তো অনেক কিছু ছিল, থাক আর ওইগুলো বললাম না। তখন তো বুঝলাম যে মানুষটা আমার রেখে বিদেশ চলে যাব, মানে হচ্ছে ওই যে আমার 5 লাখ টাকা কাবিন দেওয়া লাগলো না, বিদেশ চলে গেলে আমাকে খরচ খরচা দিল না, একটা সময় তো আমি এইভাবেই চলে যাবো, ব্যাপারটা এরকম দাঁড়াইলো। এরকমভাবে আস্তে আস্তে প্রতারণাগুলো সামনে আসলো। আমি বুঝতে থাকলাম যে না, মানুষটা দেখা যায় অন্যরকম। আঘাত পাইতে পাইতে, কষ্ট পাইতে পাইতে মনে হইলো যে না, আমি তো আসলে টাকার বিনিময়ে তার জন্য আসি নাই। আমার খুব মায়া লাগছিল, গরিব বইলা তাকে ভালোবাসতাম, বাড়ির থেকে মাংস রান্না করে এনে খাওয়াইতাম, ওই যে ময়মনসিংহের ছেলে, গরিব মানুষ কি না কি খায়, খুব মায়া করে ভালোবাসতাম, তো সেমপিতি চলে আসছিল অতিরিক্ত। ওই মানুষটাকে আমি একটা নসিমন ড্রাইভারকে বিয়ে করছি, টাকা পয়সা দেখা না, ও তো গরিব, আমি জাস্ট ভালোবাসার জন্যই বিয়ে করছি। এখন যখন প্রতারণা, আমি কিভাবে থাকবো এখানে, দরকার নাই। আমি নিজের থেকে ওকে আবার ডিভোর্স দিয়ে চলে আসছি। এর ভিতরে 1 লাখ টাকাও দিছি,
কবে ডিভোর্স দিয়েছেন?
ডিভোর্স দিছি ঈদের 2-4 দিন পরে, না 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 রোজার ঈদের।
এই কোরবানির ঈদের, রোজার ঈদ? ও আচ্ছা,
ডিভোর্স দেওয়ার 7 থেকে 8 দিন আগে 1 লাখ টাকাও দিছি আমি। টাকা দিছি, তুমি উঠার জন্য উঠো, দোয়া থাকবে, সমস্যা নেই। দিয়ে আসলাম। আইসা ভিডিওটা আমি যে দিয়ে আসছি, ভিডিওটা যদি ওর সামনে না দেখাই ও বিশ্বাস করবে না। আরেকজনকে দিয়ে ভিডিও পাঠায়া শিওর করলাম যে হ্যাঁ আমি তোমার জীবন থেকে চলে আসছি।
আমি জানি ও রাগ করে আর কখনো আসবে না। সাথে সাথে আমি মাগরিবের সময় ডিভোর্স দিয়ে চলে আসছি, ও রাত 8টার সময় আমার বাড়ির সামনে দাঁড়ানো, ফোন দিতেছে, ঘর থেকে বাইরো, তুই কাপড় নিয়ে বাইরো, তুই দিয়ে ফোন দিয়ে কি হয়েছে, বেটি মানুষ দিলে কিচ্ছু হয় না, আমি তো আর দিছি না, বাইরেও কইছি। আমি কই, আরে কি বলেন এগুলো, ফোন রাখেন। ফোন আর ধরতেছি না, টুস করে ঘরের ভেতর ঢুকে গেছে। আমার বোন এখানে বসা, আম্মা বসা, আম্মা আব্বার সাথে ঝগড়া করে, আব্বা নাই, আম্মার সাথে আমার বোনের সাথে ঝগড়া টগড়া করে, এই আপনার মেয়েরে কি আমি দিছি? হ্যাঁ, আপনার মেয়ে ডিভোর্স দিয়ে পড়ছে, আমি আপনার মেয়েরে নিতে আসছি, বুঝাইতেছে খুব ভালোবাসা। আমার আব্বা আমার মাও বলতে ভাবতেছে, হ্যাঁ ছেলেটা যেহেতু এত কিছুর পরে আসছে, তার মানে মনে হয় সংসার করার জন্যই আসছে। ও আমাকে বললো আগামী শুক্রবারে আমরা বিয়ে করব। 2-3 দিন পরেই শুক্রবার। শুক্রবারে বললাম আজকে না, বলে মোল্লা আনবেন, বলতেছে আজকে তো টায়ার্ড, আচ্ছা অন্যদিন। তখন মনে হইলো কি যে প্রতারণা করতেছে মনে হয়, আচ্ছা ঠিক আছে একটা মোল্লা আইনা যদি আবার দুই কথা বলি তার মানেই যে আমার লাইফটা সেটেল হয়ে যাবে তা তো না, ঠিক আছে আর কয়দিন দেখি। আর কয়দিন দেখতে দেখতে মনে হইতেছে কি না এমনই, ও চেঞ্জ হবে না, তুই যে আমার কষ্ট দিয়ে চলে গেছিলি ওই কষ্টটা আবার তোকে আমি দিমু, এই জন্য তোকে ফেরত আনছি। আবার চলে গেছি যে না ঠিক আছে ওকে কষ্ট দিছো তো, হ্যাঁ আমি কষ্ট পাইছি। আবার বলতেছে তোর এত বড় সাহস, আমি তো এগুলো বলি তোর মন পরীক্ষা করার জন্য। মানে কি বলবো ভাই, এত মার ধর এত কিছু। তারপরে এভাবে চলতেছে এই যে আজকে 2 মাস, হ্যাঁ বিয়ে ডিভোর্সের পরে ওর সাথে থাকতেছি। অনেক অন্যায়, এটা লোকে সবাই শুনতেছে জানতেছে, আমাকে নোংরা কথা বলবে, কিন্তু আমি সেকেন্ড চান্স নেওয়ার চেষ্টা করছি, যেহেতু ও আমাকে বুঝাইছে আমি তোকে একটা সুযোগ দিচ্ছি। আজ অব্দি না, 1 বছরের ভিতর আমাকে একটা জামাও কিনে দেয় নাই।
শুনেন, আপনি একটা কথা বলি, মানে ওভারলোড হয়ে যাচ্ছি আমরা আসলে। আপনার বর্তমান বয়স আপনি কত বলেছেন?
30 প্লাস।
30 প্লাস। 30 প্লাসের মানুষের জীবনে এগুলো ভুল, এটা অন্যায়, এটা ক্রাইম। আপনি যেগুলো বলতেছেন এগুলো 15, 16, 17, 18 বছরের বাচ্চার গল্প হলে ঠিক আছে, আমরা বুঝতে পারতাম যে ও টিনেজার, ও যেগুলো করতেছে সেগুলো ঠিক আছে, ওগুলোর জায়গা থেকে ওর মানসিক পরিপক্কতা আসে না, সেটা ঠিক আছে। বাট 30 প্লাস অধিকের একটা মানুষ এবং যার জীবনে যার একটা বাচ্চা আছে, সংসার আছে, তারপরে সে প্রেমের জন্য এত কিছু ভুল করে ফেলবে, এগুলো ভুল না, এগুলো ক্রাইম। আমি সরি, আমার জায়গা থেকে বিষয়টা এরকমই। আপনি ধরেন এসে গল্পটা বলে গেলেন তো, ছেলেটা আপনাকে এটা করেছে, ওটা করেছে, ওটা করেছে, এটা করেছে, ওই ছেলে যদি এখানে বলতো, ওই ছেলেও আপনার এগেনস্টে 100টা কথা বলতে পারতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও অবশ্যই বলবে, অবশ্যই বলবে,
গল্প এখন যখন বলে এখানে কেউ একজন, গল্প যখন এখানে কেউ একজন বলে, তখন সে মনে করে যে আমি হচ্ছি পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ আর বাকি যারা সবাই অপরাধী।
না না অবশ্যই তার কথা আছে, হ্যাঁ
এটা নিয়ম, মানে গল্পের জায়গাটা থেকে এরকমই হয় বলা, কিন্তু গল্পটা কখনো এরকম না, গল্পটা দ্বিপাক্ষিক। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি ধরে নিলাম যে যদি আপনি যা বলছেন সবই সত্য যদি হয়, তারপরেও আপনি এই যে বর্তমান যাকে বিয়ে করেছেন বা বিয়ে করে ডিভোর্স দিয়েছেন বা ডিভোর্স ছাড়া যেভাবে থাকছেন, what ever it is, এই সংসারের যে ভুলটা, এই ভুলের সমস্ত ক্রেডিট আপনার।
অবশ্যই তার কথা আছে, হ্যাঁ জি জি এটা অবশ্যই আমার।
তাই তাছাড়া আপনি জেনে শুনে ওর বিয়ের আগে জানতে পারছেন যে ওর বউ আছে, আপনি এই আগুনে ঝাঁপ কেন দিবেন? কারণটা হচ্ছে আপনি তার প্রতি প্রেমে পড়ে গেছেন। প্রেমে পড়তেই পারেন হয়তো বা সেখানে মন আসছে যে কারণেই হোক হয়েছে, কিন্তু প্রেমে পড়া আর বিয়ে করে জীবন নিয়ে সিনেমিনি খেলা এটা এক জিনিস না। শোনেন, আমি আমার এন্টায়ার লাইফে অনেক গল্প প্রচার করেছি এই রকমের। বিষয়টা এরকম না যে আসলে কাউকে জ্ঞান দেয়া এই গল্প নিয়ে বা এরকম কোনো কিছু করা। আমাদের সংসার জীবনের অনেকেই আমরা হ্যাপি না, অনেকেই অনেক ধরনের অভিজ্ঞতার মধ্য দিয়ে যাই। বাট যারা বিভিন্ন রকম, দেখুন আজকে যে আমাদের যে বোনটি আজকে এখানে এসছে, ওর নাম হচ্ছে সুমা। সুমা কিন্তু একটা রিয়েলাইজেশন নিয়ে এখানে এসছে যে ওনার মতো কেউ যাতে ভুলগুলো না করে, ওনার মতো ইমোশনালি যাতে ব্লাইন্ডলি কেউ এই ভুলগুলো না করে। একটা পার্ট পর্যন্ত ওনার জীবনে যে ঘটনাটা ঘটে গেছে, বিশেষ করে ওই যে আপনার সেই সময়টাতে প্রায় 13 থেকে 14 বছর আগে একটা ভিডিও নিয়ে ওনার জীবনে যে ঘটনাটা ঘটে গেছে এবং সেখান থেকে ফিরে এসে যে নিজের জীবনে দাঁড়ানোর যে চেষ্টাটা, একটা সংসার জীবন, এই পর্যন্ত দেখেন, এই পর্যন্ত এই গল্পের এই জায়গাটা অসম্ভব রকম রেসপেক্টের একটা গল্প। একটা যুদ্ধে একটা মেয়েকে সামাজিকতার মানে বলা যেতে পারে রক্তচক্ষু উপেক্ষা করে নিজেকে টিকিয়ে রাখার যে গল্পটা, এটা একটা প্রচণ্ড শ্রদ্ধার সম্মানের একটা গল্প। কিন্তু এই মানুষটাই জীবনের একটা পর্যায়ে এসে যখন এমন একজন মানুষের সাথে ফল ইন হচ্ছে, প্রেমে পড়ছে, একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক তৈরি হচ্ছে, আবার হচ্ছে না, আবার সেখান থেকে বের হয়ে আসছে, এই যে ব্যাপারগুলা, এইগুলা টিনেজ বয়সে অনেক সময় মানা যায়, কিন্তু এক বাচ্চার মা হয়ে একটা পরিণত জীবনে এক্সপিরিয়েন্সে এসে প্রেম আমাদেরকে এরকম সেকেন্ড করে দিলে সেটা নিঃসন্দেহে আমাদের জন্য অত্যন্ত কষ্টকর। আমি শুধু আপনাকে একটা জিনিস প্রশ্ন করি, আপনি গল্পটা কেন বললেন বলেন তো সামাজিক যোগাযোগ মাধ্যমে? মানে আপনি আসলে ইন্টেনশনটা কি আপনার গল্পটা বলে, আপনার এই গল্প থেকে মানুষ কি শিখতে পারে আসলে?
আচ্ছা, মানে যে গল্পটা বলতেছিলাম, আর জাস্ট 2 লাইন বলি, আর জাস্ট 2 লাইন।
আপনি দুই লাইন বলেন, কিন্তু দুই লাইনে কিছু থাকবে না, আমি বলার সুযোগ দিচ্ছি আপনাকে, বলেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। উনি আমাকে ঈদের মধ্যে বুঝাইতেছে যে টাকা টুকা নাই, জামা কাপড় দেয় নাই, হ্যাঁ, উনি বুঝাইতেছে যে কুরবানিও দিবে না। এখন আমার মনে হচ্ছে আমাকে বিয়ে করার পর জীবনে প্রথম যদি উনি কুরবানি না দেয় তাহলে হয়তো আমাকে নিজেকে অলক্ষী মনে হতে পারে। আমি আমার বোন জামাইয়ের কাছ থেকে 20,000 টাকা আইনা দিয়া ওরে বললাম যে হ্যাঁ তুমি সাথে কিছু টাকা দিয়ে বাড়িতে কুরবানি দাও,
কে বলছে আপনাকে এটা? এটা আমার ধর্মে আছে? আপনার হাজব্যান্ডের যদি সামর্থ্য না থাকে দিবে না, শেষ। এই অলক্ষ্যী মনে হওয়ার কি আছে? বউয়ের সাথে কি সম্পর্ক? এই যে আকবারায় আমরা মনে করি, এটাও একটা সমস্যা। যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তারপরে
এটাও সমস্যা। পরে উনি কি করলো, 20,000 টাকা নিয়ে উনি আমার বুঝাইছে আচ্ছা ঠিক আছে একটা খাসি আন মনে আইনা তোমার এখানে কোরবানি দিব না।
তখন তো আপনার সে স্বামী না।
হ্যাঁ না না। তারপরে করলো, এটা করার পরে উনি 2-3 বাজার ঘুরে আমাকে বুঝাইলো আমি খাসি টাসি পাই নাই, টাকা আইনা ফেরত দিয়ে দিছে। হ্যাঁ, ঈদের আগের দিন রাত্রে আমাকে রাইখা চলে যেতেছে, বলতেছে যে আমি বাড়িতে যেতেছি তুমি থাকো। ঈদের কোনো বাজার টাজার কিছু কইরা দেয় নাই, কিছুই না, উনি চলে গেল।
আপনার 2 মিনিট হয়ে গেছে, আমি জানি আপনি শুধু অভিযোগই বলতে থাকবেন আপনার এই তাকে নিয়ে, দরকার নাই তো। যেখানে ভুলটাই আপনার, তার অভিযোগ দিয়ে আমরা কি করব বলেন? এখানে কিন্তু আগাগোড়ায় ভুলটাই আপনারই, আপনি সেটা স্বীকার করেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
যদি স্বীকার করেন তাহলে মূল কথা হচ্ছে যে ঘরের দরজাটা বন্ধ থাকার কথা ছিল, সেই ঘরের দরজায় এমন একজন এসে টকটক করছে, আপনি জানতেনই সে ঘরের মধ্যে ঢুকলে সে একটা ক্রাইম করবে। সে ঘরের মধ্যে ঢোকা মানে হচ্ছে আপনার ঘরটাকে নষ্ট করে দেওয়া, ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়া। আপনি এটা জানতেন দরজাটা খোলার আগে। এরপর যদি আপনি দরজাটা খোলেন, সেই অপরাধটা কি আপনার না ওর? আপনি আমার জাস্ট এই প্রশ্নের উত্তরটা দেন।
পুরাটাই আমার।
আপনার না? তাহলে আর ওকে অভিযোগ দিয়ে লাভটা কি?
হ্যাঁ হ্যাঁ
ওর বিরুদ্ধে আর বলে লাভটা কি?
না না বলে লাভ নাই, কিন্তু এটাই যে আমি যে ভুলগুলো করছি, এই যে বোকামি, এত কিছু লাইফে, এত মানে এত ধাক্কা খাওয়ার পরেও কিছু শিখতে পারি নাই, বুঝতে পারি নাই। এখন যখন আবার রাস্তা দিয়ে হাঁটবো, একটা তো ঘটনা আছে, একটা হাজবেন্ড।
মানে আপনাকে একটা প্রশ্ন করি, আপনি একটা সৎ একটা উত্তর দিন, হ্যাঁ, একদম মন থেকে আমি বিশ্বাস করি আপনি সেই উত্তরটা দিবেন।
জি
আপনি ওকে ভালোবাসেন এখনো?
জি ভালোবাসি।
That is the, মানে গল্পের যদি লেসন বলেন তাহলে এটা হচ্ছে লেসন। যে মানুষটাকে সে এখনো সে ভালোবাসে, সেই মানুষটার সম্পর্কে সেখানে বসে অভিযোগের পর অভিযোগ বলে যাচ্ছে। ফ্যাক্ট হচ্ছে কি, আমরা আসলেই সত্য কথা বলতে লাভ কোনটা, লাভের সাথে রেসপেক্ট কোনটা, এবং লাভের জায়গাটা থেকে আসলে কতটুকু আমাদের জীবনে রেসপেক্টের একটা জায়গা থেকে চর্চা করা উচিত, সেইটা আমরা আসলে বুঝি না। আমরা আসলে কেউই বুঝি না। যে মানুষটাকে আমি লাভ করি সে মানুষটাকে আমি কেন অসম্মান করব? And we do actually, love করার পরেও করি, মানে কষ্টের জায়গা থেকে করি, অভিমানের জায়গা থেকে করি, বিভিন্নভাবে করি, হ্যাঁ, বিভিন্নভাবে করি। আর দ্বিতীয় কথা হচ্ছে উনি এখনও তাকে ভালোবাসেন, ভালোবাসেন বলেই এগুলো করে যাচ্ছেন এইভাবে। তো আর ওই যে একটা কথা আছে না, যে কে জানি বলেছিল everything is fair in love and war, মানে এটা যেমন সত্য তেমনি এটা একটা বিধ্বংসী কথা। কারণ এই ইমোশনটা খুবই পার্টিকুলার একটা টাইমের জন্য, খুবই লিমিটেড একটা টাইমের জন্য। এই ইমোশন থেকে টুডে অর টুমোরো আপনাকে বের হইতেই হবে এবং ইমোশনটা কাজ করবে না। কিন্তু যেই সব অন্যায় জিনিসগুলো আপনি আপনার জীবনে এই সময়টাতে করবেন এই ইমোশনের প্রেক্ষাপটে, এটার ক্ষতি আপনাকে সারাটা জীবন বয়ে বেড়াতে হবে, সারাটা জীবন, সারাটা জীবন, বিলিভ মি। সো প্লিজ এইসব ইমোশনের সেকেন্ড হয়ে আমরা যাতে ভুল না করি। আপনার সন্তানটা বড় হচ্ছে,
আমি এই জন্যই এত বছর পরে এখানে আসা, এত বছর পর ওই যে অতীতের ঘটনাটা এখানে আনা, যেখানে মাত্র কিছু সংখ্যক মানুষ জানতো, সত্য হোক মিথ্যে হোক জানতো। এখন তো সবাই জানতেছে, মিথ্যে হোক যাই হোক সবাই জানতেছে। হ্যাঁ, এত বছর পরে কেন সামনে আনলাম? এই জন্যই আনলাম যে আমি কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারি নাই, কাউকে একটা কথা বলতে পারি নাই। দেখা গেছে যে ফুফাতো বাইরে শাসন করছি, বলছে ও তুমি নিজে কেমন ভালো। আঘাত পাইছি, খুব কষ্ট লাগছে যে ওই যে একটা ঘটনার জন্য কারো কাছে মানে মাথা উঁচু করে দাঁড়াতে পারি নাই। এখন হাজব্যান্ড যে মারধর করে, উনি কিন্তু এই জন্যই মারধর করছে যে তোর বাড়ির মানুষের তো কতই মুখ তমুক, তোরা কেন আমি ভাত খাওয়ামু, এই ধরনের। এই যে আমার এলাকার মানুষ একটা ঘটনাকে ইস্যু করে আমার হাজব্যান্ডের সংসারটাতে আমাকে টিকতে দিল না। যাক টিকলাম না, ঠিক আছে, আমার এখানে হয়তো ভুল আছে, কিন্তু আমার মেয়েটাও তো এরকম, আমার মেয়েটার বিয়ে হবে, হয়তো ওর হাজব্যান্ড কোনোদিন আবার বলবে তোর মা এমন করছিল। এই যে মিথ্যেটা আমি বয়ে বেড়াইছি, এটা আমার মেয়ে আবার বয়ে বেড়াবে।
সম্পর্কটা যখন খারাপ হয়ে যায় দুজন মানুষের মধ্যে, তখন মানুষের এই দুর্বল জায়গাগুলো নিয়ে কথা বলতেই মানুষ পছন্দ করে।
তখন আমার মেয়েটা এরকম সবসময় শুনবে তো।
আপনার হাজব্যান্ড যে ভদ্রলোক যে কথা বলছেন, উনি যখন ভালো থাকে, যখন ভালো মুডে থাকে আপনার সঙ্গে, তখন আপনাকে সে সম্মান করে না, আপনাকে আদর যত্ন করে না? করে তো।
অবশ্যই করে, অবশ্যই।
ঠিক তখনই মানুষটা যখন মেজাজটা বিগড়ে যায় তখনই সে পুরা একদম জঙ্গলি জানোয়ারের মতো হয়ে যায়, রাইট?
তখন কিন্তু অন্যরকম। হ্যাঁ। হুম।
এখন কথা হচ্ছে কি, এই দুইটা জায়গার মধ্যে ব্যালেন্স রাখাটা খুব জরুরি। আমরা সেটা করি না। আমাদের কাছে মনে হয় যে ঠিক আছে, আমাদের একটা পাত্রে আমরা খাচ্ছি, এবং এটা কিন্তু আমাদের, এটাও কিন্তু আমরা দেখবেন যে বায়োলজিক্যালভাবেই কেন জানি আমরা পাইছি। মজার বিষয় হচ্ছে আমরা একটা পাত্রে খাচ্ছি এবং এই পাত্রটা যেটা আমরা ওই পাত্রেই দেখা গেল মানে এক ধরনের ভমিটিং করে চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আমরা ব্যালেন্স রাখতে পারি না এবং আমরা মনে করি না যে নেক্সট এই জিনিসটা আমার প্রয়োজন। হ্যাঁ, বিশেষ করে আমি যখন ইমোশনালি একটা মানুষের প্রতি ফল করছি, তুমি ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নাই, তুমি ছাড়া আমার চলবে না, একদম দুনিয়া উথাল পাতাল হয়ে যাচ্ছে। আবার যখন অপছন্দের তালিকায় চলে যাচ্ছে মানুষটা, ওর চেহারার দিকে তাকাবো না। এই দুটোর মধ্যে ব্যালেন্স করাটা খুবই জরুরি এবং ব্যালেন্স হয় না বলেই জীবন কখনো কখনো খুবই সুন্দর, কখনো কখনো মারাত্মক অসুন্দর। ওই যে আপনি তো আপনার একটা হাজব্যান্ডের সংসার করে আসছেন, যার শরীরটা পচে গেল, মারা গেল, উনি তো আপনার কাছে অসাধারণ একটা মানুষ, তাই না?
অবশ্যই।
সারা জীবন তাকে আপনি রেসপেক্ট করে যাবেন। প্রেম যতই থাকুক না কেন, ইমোশন যতই থাকুক, যত লাভই করেন না কেন, আপনি বিয়ের ক্ষেত্রে কখনোই ভুল সিদ্ধান্ত নেওয়া উচিত না যৌক্তিকভাবে। এটা আপনি বলবেন কি বলবেন না বলেন?
জি অবশ্যই।
আপনার দ্বিতীয় বিয়েটা যেটা, এটা খুব ভালো সিদ্ধান্ত ছিল না।
এটা অবশ্যই ভুল সিদ্ধান্ত ছিল। আমি এই গল্পগুলো এখানে এটা বলার কারণ হচ্ছে কি, এই যে আমি যখন আবার রাস্তা দিয়ে হাঁটবো, লোকে বলবে ও তো স্বামী সংসার করতে পারে নাই, বা 12 হাঙ্গাল নি 13 হাঙ্গাল নি।
আপনি চেহারা মানুষের মুখ বন্ধ করতে পারবেন না তো, মানুষের মুখে, এবং কেউ ফেরেশতা না, শোনেন, প্রত্যেকের জীবনেই আছে, কারোটা আমরা হয়তো জানি, কারোটা আমরা জানি না।
হ্যাঁ,
আর আমরা বিচার করতে পছন্দ করি, আমরা মানুষকে নিয়ে কথা বলতে পছন্দ করি, ওগুলো বাদ দেন। ওগুলো নিয়ে আপনি যদি চলতে চান আপনি পাগল হয়ে যাবেন।
কিন্তু আমার ওকে ছেড়ে দেওয়ার মধ্যে সব থেকে মেন কারণ ছিল ওই যে লোকে আমাকে বলতেছে যে আমি কারো সংসার নষ্ট করছি, বা বিভিন্ন ভিডিও আসে, হ্যাঁ বিভিন্ন ভিডিও আসে যে মানে খারাপ মেয়েরাই দ্বিতীয় বিয়ে করে বা অমুক, এগুলো দেখার পরে আমার খুব খারাপ লাগে যে
না, তাহলে আপনার বিয়ে করাটাই উচিত হয় নাই। সেজন্য আপনার সেকেন্ড বিয়েটার ক্ষেত্রে আপনার একটু ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল।
হ্যাঁ
আপনি তো স্বাবলম্বী নারী ছিলেন, ধরেন আপনার এই ভুলের জায়গাটা আমি মানতে পারতাম যদি আপনি কারোর উপর ডিপেন্ডেন্ট থাকতেন, যদি নির্ভর থাকতেন, যদি মনে না ঠিক আছে বের হয়ে যাই, বাবা আমার ঘরে আছেন, বাবা মা আপনার সঙ্গে অত্যাচার করতেছে, তা তো না, হ্যাঁ চলে গেলাম।
ভাল লাগতেছে না যে একটা কিছু করি।
কিন্তু আপনি নিজে নিজে আয় করতেছেন, আপনি আরও 4-5টা মানুষের কাজের ব্যবস্থা করছেন, সেখানে আপনার তো এই ধরনের একটা মানে শুধুমাত্র আবেগী হয়ে, শুধুমাত্র প্রেমে পড়ে এই ধরনের ভুল করাটা উচিত হয় নাই।
তো এটা তো অবশ্যই উচিত হয়নি। আর তখন মনে হয়েছে কি যে না মানে দুইটা সংসার কি অনেকের আছে না, বা যদি একটু মেনে নেওয়া যায় সমস্যা কি।
প্রিয় দর্শক এবং শ্রোতা, একটা কথা বলে নেই, এটা একপাক্ষিক গল্প এবং আমাদের ডিসক্লেমারে স্পষ্ট করে বলে দেওয়া আছে যে একটা মানুষ যখন জীবন গল্প বলে তখন তার জায়গা থেকে সে নিজের মতো করে বলে, এবং এই বলার মধ্যে প্রচণ্ড রকমের ভুল থাকতে পারে, এই বলার মধ্যে মিথ্যা থাকতে পারে, এই বলার মধ্যে কোনো কিছুই প্রমাণযোগ্য নয়। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করি যাদেরকে নিয়ে গল্প হচ্ছে, যাকে নিয়ে গল্প হচ্ছে, সেই বিষয়গুলোর নাম, পরিচয় সমস্ত কিছু হাইড করে গল্পটা উপস্থাপন করা। আমাদের উদ্দেশ্য হচ্ছে কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠানকে হেয় করা নয়। আপনারা দেখবেন ডিসক্লেমারে এই কথাটা স্পষ্ট করে বলে দেওয়া আছে। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে তার জীবনের গল্প, যিনি যেটা এখানে বলে গেলেন সেই গল্প থেকে আমাদের কোনো কিছু শেখার আছে কিনা সেই মেসেজটা বের করা। আজকের এই জীবন গল্পের দুটো দিক, একটা হচ্ছে আমাদের সমাজে নারীরা বিভিন্নভাবে নিগৃহীত হয় এবং বিশেষ করে যে সময়ের গল্প বলেছে সেই সময় এরকম ঘটনা কিন্তু অনেক ছিল যে একটা ছোট্ট ভিডিও ফুটেজ বের করে দিয়ে তাকে সামাজিকভাবে বিভিন্নভাবে হেয় করা এবং সেটার কনসিকোয়েন্স কত বড় হতে পারে, লেখাপড়া বন্ধ হয়ে যাওয়া, অনেকে সুইসাইডের মতো ঘটনাও বেছে নেয়। সেই একটা অধ্যায়, তারপরে নিজের জীবনে ঘুরে দাঁড়িয়ে সুন্দর একটা জীবন এবং তারপরে এসে ইমোশনালি ফল ইন হয়ে নিজের জীবনটাকে এলোমেলো করে ফেলা এবং এই জাতীয় সম্পর্কে শুধুমাত্র ইমোশনালি ফল ইন হয়ে জড়িয়ে যাওয়া মানে হচ্ছে পুরো জীবনটাকে নিয়ে জুয়া খেলা এবং সেটা না করাটাই উত্তম। আজকের এই গল্প থেকে যদি আমরা এতটুকু শিখতে পারি তাহলে আমরা বলবো যে আমরা সাকসেস হয়েছি। অনেক ভালো থাকুন, আসসালামু আলাইকুম।